রাধে রাধে বন্ধুরা, ভ্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা আজ আমি এক নতুন ভিডিও নিয়ে আবারও চলে এলাম। তো দেখো আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তীতে আমরা দুই যাই চলে এসেছি মন্দিরে পুজো করতে বজরংবলীকে। তো তার আগে বাবা শিবকে পুজো করে নিয়েছি, তারপরে এলাম বজরংবলীর কাছে পুজো করলাম, একটু বই পড়লাম, তারপর বাড়ি যাব আমরা। তো দেখো পুজো করতে এসেছি, তো মন্দিরে বেশ ভালোই লোকজন ছিল সেদিনও। হ্যাঁ, আমাদের মন্দিরে প্রত্যেক দিন পুজো হয় আর বেশ ভিড় থাকে মন্দিরে। তো দেখো এখানে বাবা শিবের কাছে আগে পুজো করে নিয়েছিলাম, তো তারপরে তোমাদের কাছে নিয়ে এলাম। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো পরের ভিডিওতে আমি আবারও প্রস্তুতি নিচ্ছি, আর তোমরা এই ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো চলো আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল বন্ধুরা। তো টাটা বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা এখনই শেষ হচ্ছে না, অনেকটাই আছে। এরপরে আমরা নীলষষ্ঠীর পুজোতে যাচ্ছি, সেটাও এই ভিডিওতেই আছে। তো চলো এটা আমি তো মহাবীর জয়ন্তীতে পুজো করলাম, মন্দিরে এসেছিলাম, তারপরের ভিডিওতে আমি আবারও আসছি। তো দেখো এখানে নীলষষ্ঠীর দিনে এসেছিলাম মন্দিরে, দুই যাই একসাথে এলাম পুজো করতে। তো বাবাকে পুজো করব, তারপরে বাড়ি যাচ্ছি। তো চলো পরপর দেখছি প্রচুর, আমরা তো ফাঁকাতে পুজো করলাম, তারপর দেখছি বেশ ভিড়, প্রচুর ভিড় হয়ে গেল, প্রচুর লোকজন এলো পুজো করতে। তো ভালো হলো, আমরা ফাঁকা ফাঁকাতে ভালো করে পুজো করে নিয়েছিলাম খুব সুস্থিরে। তারপরে দেখছি বাবা অনেক ভিড় হলো, আমি যাকে বলছি সেটাই। দেখো ভাগ্যিস আমরা একটু আগে আগে এলাম, ভালো হলো। কিন্তু প্রদীপটা ভেতরে জ্বালাইনি, বাইরে জ্বালালাম, শাড়ি টাড়িতে লেগে যাবে কারোর না কারোর, সেই জন্য। তো চলো যাও, ভিডিও করছে, ফটো তুলছে, আমিও করছি, দুজনাতেই করছি। তো চলো পুরো ভিডিওটা আমার দেখো প্রথম থেকে শেষ অবধি বন্ধুরা।
নম মহাদেব ভবানী কণ্ঠ।
বন্ধুরা আমাদের পুজো হয়ে গেছে। পুজো হওয়ার পরে প্রদীপ জ্বালালাম বাইরে বসে। দেখো মন্দিরে ভিড় আছে এখনও, পুজো হচ্ছে, সমানা পুজো চলছে। আজ নীল ষষ্ঠী, আমরা দুজা একসাথে পুজো করে নিলাম। ও এখনও বসে আছে নিচে।
হর হর গৌরী নমঃ শিবায়।
আম এমনি যা ফল মিষ্টি বেল বাদ দিন, বেল আর আকন্দ ফল বাদ।
এখন বেলটা পরে দেবো।
আর আমটা বেলটা আর আকন্দ ফলটা পরে দেবেন। আর এমনি আম যা ফল মিষ্টি আছে মিষ্টি মিষ্টি ফল
আচ্ছা, মিষ্টি ফল মিষ্টি।
নাও।
খালি বেল আর আকন্দ ফলটা পরে দেবেন। প্রথমে হাতে ধরুন, ধরুন। এক মিষ্টান্ন নানান। ভোগম।